নমস্কার বন্ধুরা, এসপি mamaniর রান্নাঘরে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি থাকছে আটা দিয়ে পুলি পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। চালের গুঁড়ো সুজি দিয়ে তো অনেকে পিঠে করে, আজকে আমি আটা দিয়ে পিঠে বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের পুরো ভিডিওটা দেখতে ভালোই লাগবে। আমি উনুনটা ধরিয়ে নেব। এখানে আমি গমের আটা নিয়ে নিয়েছি, ভেজে নেব।
তুমি সকালবেলা খুলছো।
একটু টাইম নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে নামিয়ে নেব। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। বেশি আবার পুড়ে গেলে ভালো লাগবে না। একটু আটা থেকে গন্ধটা সুন্দর বেরিয়ে গেলে ভাজা ভাজা নামিয়ে নিতে হবে। আটাটা নামিয়ে নিয়ে নেব আমি। কড়ার মধ্যে একটু জল দিয়ে দেব। এখানে পাঁচশো গ্রাম চিনি দিয়ে দেব। চিনিটাকে ভালো ভালোভাবে গলিয়ে নেব। চিনি ভালোভাবে গলে গেছে। এখানে চারটে নারকেল আমি বড় সাইজের কুড়ে রেখে দিয়েছি, দিয়ে দেব। এবার নারকেলটাকে ভালো করে ছাই মেরে নেব। একটু সময় নিয়ে নারকেলটাকে ভালো করে নেড়ে নিলেই নারকেলটা সিদ্ধ হওয়া পর্যন্ত নেড়ে এখানে চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দেব। নারকেল ছাই আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে আমি আটা ভেজে নিয়েছিলাম। এত নারকেল ছাই হতে তো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তবু একটু গরম আছে। আটা ভেঙে নিতে হবে। লবণ দিয়ে দেব। ভালো করে আমি আটাগুলো ভেঙে নিয়েছি। এবারে ঠান্ডা জল দিয়ে মেখে নেব। এবারে যেইভাবে রুটি করার জন্য আটা মাখা হয় ওইভাবেই মাখিয়ে নিলে হয়ে যাবে।
আটাটা আমি এইভাবে চেপে চেপে একটু মাখিয়ে নেব। আটাটা যত সুন্দর মাখানো হবে পিঠেটাও তত সুন্দর হবে। এটা আমি এইভাবে মেখে নিয়েছি, বেশি শক্তও না বেশি নরমও না। এবার এর থেকে আটার লেচি কেটে নেব এরকম ছোট ছোট করে, নিয়ে এরকম একটা গোল্লা করে নেব। নিয়ে পিঠের জন্য একটা বাটি রেডি করে নেব। এরকম একটা বাটি করে নিয়েছি, নারকেল দিয়ে দেব। পরটাই খোলবো। এইভাবে দুধার দিয়ে মুখটা চেপে দেব, কিছু হবে না। একটা পিঠে আমি বানিয়ে নিয়েছি, এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব। এ পাম্পি
উল্টা করছি তো।
বলো, এইভাবে ডিজাইন করে নেব। সেন বাড়াবে পিঠে
কটা ঢাকা খুললেই
পড়েছে। এতগুলো পিঠে আমার পিঠে আমার রেডি হয়ে গেছে। এবার ভাপানোর জন্য দিয়ে দেব। জল দিয়ে দিয়েছিলাম। না
ছোট ছোট।
আমি দিয়ে দিয়েছি। এবার ঢাকা লাগিয়ে দেব। পিঠেগুলো খুলে দেখে নেব। পিঠেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে একটু জল দিয়ে দেব। পিঠেটা হয়ে গেছে, নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে ছাড়িয়ে নেব। পিঠেটা এইভাবে রেখে দেব। বাকি পিঠেগুলো আবারও দিয়ে দেব।
আমার এটা ভালো। হ্যাঁ।
আবারও পিঠেটা ঢাকা দিয়ে দেব। পিঠে পিঠেগুলো এক ভেঙে নেব। সব পিঠে ছাড়িয়ে নেব। এই পুলি পিঠেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।